আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব, কিভাবে সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়ে পা ফাটা দূর করা যায়। আমরা কিন্তু চাইলেই খুব সহজেই একটি প্যাক তৈরি করে পা ফাটা দূর করতে পারি। তাহলে চলুন দেখে নেই কিভাবে এই প্যাকটি তৈরি করতে হয়। প্যাকটি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটি লেবু নিয়েছি। এখন আমি লেবুটিকে কেটে একটি টুকরো বের করে নিচ্ছি। এক টুকরো লেবু নিলেই হবে, এর থেকে বেশি নেওয়ার দরকার নেই। দেখতেই পারছেন আমি এখানে এরকম এক টুকরো লেবু নিয়েছি। এখন আমি এই লেবুর টুকরো থেকে সবটুকু রস বের করে নিচ্ছি।
লেবুর টুকরো থেকে সবটুকু রস আমি বের করে নিয়েছি। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি একটা চামচ গোলাপ জল, আর দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ভ্যাসলিন। আপনারা কতটুকু তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু সব কিছুর পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। প্যাকটি আমার একদমই তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের বলে দিচ্ছি এই প্যাকটি কিভাবে আপনারা পায়ে লাগাবেন। এই প্যাকটি লাগানোর আগে পা কিন্তু কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর আপনারা যে কোনো সময়ই কিন্তু এটা পায়ে লাগাতে পারেন। আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা আপনারা ব্যবহার করলে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। এভাবেই কিন্তু আপনারা চাইলে খুবই সহজ উপায়ে পা ফাটা দূর করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।